দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আছেন নবীজি আমার। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আছেন নবীজি আমার। কে মক্কা দেশে আমিনার ঘরে জন্ম নিলেন নবী সোমবারে। মক্কা দেশে আমিনার ঘরে জন্ম নিলেন নবী সোমবারে। নবী না এলে ধরাতে, নবী না এলে ধরাতে, খোদা খেসিনি তোকে কেমন করে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আছেন নবীজি আমার। কে আবু বাকার ওমরে উসমান হজরতে হায়দারে আলী। কে আবু বাকার ওমরে উসমান হজরতে হায়দারে আলী। প্রেম করিল নবীর শানে, প্রেম করিল নবীর শানে, তারাই হলো জান্নাতি। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আছেন নবীজি আমার। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আছেন নবীজি আমার। কে আল্লাহর নূরে নবীজি তৈরি, নবীর নূর সারা দুনিয়া।
কি আল্লাহর নূরে নবীজি তৈরি, নবীর নূর সারা দুনিয়া। নবী না এলে এ ধরাতে, নবী না এলে এ ধরাতে, খোদা খেসিনি তোকে কেমন করে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আসেন নবীজি আমার। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, আমি যাব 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 সেথায় গো, যেথা আসেন নবীজি আমার।